হ্যালো এভরিওয়ান, আজ হলো 24শে নভেম্বর সোমবার, আর এখন সময় হয়েছে ঘড়িতে ওই সকাল 6টা 45 মতো। এখন তো বেশ দেরি করেই সানরাইজ হয়, ওই ধরো না 8টা, 8টা 10 নাগাদ সানরাইজ হচ্ছে এখন। এই সময়টা বাইরে অন্যান্য দিন খুব অন্ধকার থাকে, কিন্তু এই যে গোটা রাত ধরে স্নোফল হয়েছে, এত সাদা রংটা রিফ্লেক্ট করে মনে হচ্ছে যেন কত আলো চারপাশে, তাই না? আমি তো কুটুসকে খাওয়াতে উঠেছিলাম, কিন্তু জানলার ধারে এসে দেখি বাইরে এই অবস্থা হয়ে গেছে। যদিও কিছুদিন আগে থাকতেই অ্যালার্ট পেয়েছিলাম যে স্নোফল হবে খুবই, কিন্তু এইভাবে যে চারপাশে এত তাড়াতাড়ি সাদা হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। আর এই যে সপ্তাহের শুরুতে কর্মব্যস্ত দিনেই যদি এইরকমভাবে স্নোফল হয় তাহলে কেমন লাগে বলো তো? আমরা না হয় ঘরে বসে স্নোফল দেখছি, কিন্তু যাদের সকাল 8টার মধ্যেই অফিসে পৌঁছাতে হয় কিংবা যেসব বাচ্চাদের স্কুলে পৌঁছাতে হয় তাদের জন্য কিন্তু এই স্নোফলটা ভীষণই বিরক্তিকর, আর তাদেরকে কিন্তু অনেকটা কঠিন পরিস্থিতির মধ্যেও পড়তে হয়। কারণ যে হারে তুষারঝড় হচ্ছে সেই অবস্থায় গাড়ি চালানোটাও বেশ টাফ হয়ে যায়। এই সময় তো খুব ট্রাফিকও বেড়ে যায়, আর তাছাড়া এই যে গাড়ির কাঁচটা কিন্তু সব সময় পরিষ্কার রাখাটাও বেশ ডিফিকাল্ট। এই দেখো না, আমাদের বাড়ির অপোজিটের বাড়ির যে ভদ্রলোক, উনি কিন্তু নিজের গাড়িটাকে একটু পরিষ্কার করে নিচ্ছেন, কারণ ওনাকে এখনই কাজে বেরোতে হবে। এখন তো সৌভিক যে অফিসে কাজ করে সেখান থেকে বেশিরভাগ সময়তেই ওয়ার্ক ফ্রম হোম, কিন্তু সৌভিক আগে যেখানে কাজ করতো তখন এইরকম পরিস্থিতিতে সৌভিককেও রোজ অফিসে যেতে হতো। কি যে কঠিন সময় আমরা কাটিয়েছি। আমি তো মনে মনে খালি ঠাকুরকে ডাকতাম যতক্ষণ না ও অফিসে পৌঁছে যেত, কারণ দেখো না, যদি সারা রাত ধরে তুষারঝড় হয় আর রাস্তার মধ্যে এরকম মোটা পুরু বরফের চাদর পড়ে যায়, সেটা যে তার কত গভীরতা, মানে পাগুলো একদম আধা আধা বরফের তলায় চলে যায়। আর এই যে দেখো না, সকাল হতেই তোমাদের বাড়ির আশপাশটা দেখাবো বলে বাইরে বেরিয়েছিলাম, কিন্তু বেরিয়ে তো আমার মাথায় হাত, কি মোটা পুরু বরফের চাদর পড়ে গেছে চারপাশে, দেখতে পাচ্ছ? একটা ভুল স্টেপ পড়লেই কিন্তু কেউ হঠাৎ করে পড়ে যেতে পারে। যদিও একটু বেলা হলেই কমিউনিটি থেকে লোক এসে এই বরফ অনেকটাই পরিষ্কার করে দিয়ে যায়, আর তাছাড়া যখন ভালো মতো সূর্য উঠে যায় তাহলে রোদের তাতে অনেকটাই বরফ গলে যায়। যদিও এবছরের স্নোফল অনেকটাই দেরিতে শুরু হলো, তবে তাপমাত্রা কিন্তু এখনও ততটাও নামেনি। এই সকালের দিকে দেখাচ্ছিল -8। প্রতিবারের মতো না আজও আমি ভেবেছিলাম যে তোমাদের আশপাশটা একটু ঘুরিয়ে দেখাবো, কিন্তু গত কয়েকদিন হলো পায়েতে একটা ভালো মতো চোট পেয়েছি, তাই এই বরফ সরিয়ে হাঁটার মতো সাহস আমার মধ্যে এলো না। তবে আমি ব্যালকনি থেকে তোমাদের ভিউ দেখাবো যে কীরকম লাগছে চারপাশটা দেখতে, আর যখন বরফ পরিষ্কার করতে আসবে সেটাও তোমাদের অবশ্যই শেয়ার করব। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।